কি জামা কি জামা নিয়ে আসতে লাগবে? তো বন্ধুরা আজকে যে রেডি হয়েছি, যাব বাজারে। বাজার বাজার মানে দেখি এই হাইরোড চৌবদিতে যদি পাই, হাইরোড চৌবদি থেকে নিয়ে আসবো। মাকে বললাম রেডি হতে। তো মেজো মেয়ে আমি মা যাব। মেয়ে মেজো মেয়ে নাকি কী নেবে, কানের নাকি গলার নেবে, আর মা দেখি কি নেয়। হয়েছে মা? হ্যাঁ
আজও চলছে লিবে ঘরে বাড়ি।
কোথায়
ইয়ে
কত ঠাম্মা। মাকে যেতে বলছিলাম, মা যাচ্ছে না। তো আমি এখন রেডি হয়ে বলছি যে চলো আমিও যাই। এখন আবার এই যে রেডি হচ্ছে। তো আমারও একটু প্রয়োজন আছে,
তাহলে কি আর এমনি এমনি যায়?
আমার আরও একটা লাইনিং নিয়ে আসতে লাগবে। কি নেবে, কানের না গলার?
হার নিব, হার।
হার, চন্দ্রহার, হুম কি হীরার, হীরার হার,
ডায়মন্ড।
ডায়মন্ড, ও ডায়মন্ড, ডায়মন্ড হার নেবে আমার মেজো মেয়ে, ডায়মন্ড হার নেবে, নেকলেস, নেকলেস, নেকলেস। কই রে তোর ঠাম্মা এখনো আসে না, ডাক দে না। বিয়ে না অন্নপ্রাশন কি জানি আওয়াজ হচ্ছে। চলো ভূমি আয়, করে জানারো
আজ আরেকটা
বাবা হেপাশায় গেছে, বাড়ি গেল তো, উমর ওদিকে গেছে বোধহয়। কি ফুলাচ্ছিস যে, এগুলোকে কি বলে বলতো? হুম কি বলে এগুলাকে? অনেকদিন ধরে ধান বাড়ি এদিকে আসা হয় না। কি সুন্দর ধান গাছগুলো বড় বড় হয়ে গেছে। কান্নার স্বাদ।
যদি ছাড়বেন না।
কে তোমার না কিনতে টকটকে কালার আর ওইটা নাই না?
কি দেখলু কানের ভূমি? হুম দেখ, হুম হ্যাঁ দেখুক মা,
আরে কেমন
কি সুন্দর ছোট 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 জামাগুলো, সেই সুন্দর সুন্দর। যখন এরকম করে ঝুলিয়ে থাকে তখন বেশি সুন্দর লাগে, নেওয়ার সময় ভালো লাগে না। হুম দেখুক মা শাড়ি, এই জামাটা ভালো লাগিয়ে দিচ্ছে। তো মাকে বললাম ওইদিকে শাড়ি পছন্দ করতে, তো মা এই শাড়িটা পছন্দ করেছে। তো আমি এখানে যে ভালো করে এখন দেখছি, কালারটা বেশ ভালোই লাগে। তো এটাই পরে নিয়ে নিলাম। আর একটা সায়া নেব মার জন্য, আর আমার জন্য একটা সায়া নিয়েছিলাম, আর বড় মেয়ের জন্য একটা ব্লাউজ নিয়েছিলাম। ও বলছিল অঞ্জলি দিতে যাবে, সেজন্য একটা লাল ব্লাউজ নিয়েছিলাম। তো এরপর কিছু সাদা জিনিসও নিয়েছি, নিয়ে এই যে বাড়ি যাব। তো এদিকে ঢুকলাম এক দিদির বাড়িতে। সন্ধ্যের সময় গেলে তারপর দিন সকালে। তো আমরা আসছি যে বাজার দিয়ে এদিকে আসছি দিদির বাড়িতে। আমি এদিকে ঢুকে এখানে এই যে ভাস্তির ওয়াইফাই দিয়ে ভিডিওটা পাবলিক করলাম, এখন বাড়ি যাব। তো এই যে মা আসছে, তো সবার সাথে এখানে যে গল্প করছে, আর আমাদের ভিডিও চালু করে দিয়েছে। তো এই যে আমাদের ভিডিও আমরাই দেখতেছি, যে আমাদের ভিডিও দেখতেছে, বোঝা যায় না ভালো।
ভালো লাগে। মুই এমন কালার আমার শাড়ি নাই,
আমরা এই যে বাড়ি চলে আসলাম। দড়ি সদা খাও, দড়ি সদা এগুলা খাপানোর জন্য দিল ওই বাড়ির ওই বাড়ির ভাস্তি, ছোট ভাস্তির।
তো মারা তো কালারটা। হুম হুম নাম চেষ্টা করলাম
শাড়িটা কালি ইয়ে করে দিস তো সুদীপের সেলাই করে। হুম ঢুকবে না।
আটক করি না।
হুম।
হুম
আর এই যে সুদীপের জন্য একটা নিয়ে আসলাম লাল ব্লাউজ, অঞ্জলি দিবে, খাওয়াতে হবে একটু, পরে আমি পরতে পারবো, সেলাইটা খুলে দিয়ে তারপরে আমি পরতে পারবো। এই যে
মোকে দিন আরে ক্লিপ
আর এই শাড়িটা নিয়ে আসছি আমার শাড়ির ম্যাচিং করে,
মোকে দিন
একটু আলাদা হয়ে গেছে তবু পাইনি এরকম কালার, চলবে
না হুম মা যে কর মা
আমার।
মোর ক্লিপ ভাঙে যে
তোর ক্লিপ কেমন ভাঙছে? আচ্ছা আমি নিয়েছি।
ওটা শুনে না।
আমার জন্য সোনার চুড়ি, প্লাস্টিকটা গরম হচ্ছে এখানে। এখানে একটা আমার ক্লিপ, এই যে মেয়ে কিনছে কানের, মেজো মেয়ের কানের, আর সেট ক্লিপ। আর এখানে আমি একটা মালা নিয়েছি, এই মালাটা নিয়েছি। আর এগুলো পলা নিয়েছি, আগের পলাগুলো নষ্ট হয়ে গেছে, একদম মনে হচ্ছে সোনার পলা দেখো। হ্যাঁ এই কালারগুলো একটু চটকা।
কয়টা আছে?
তো ফিরে আসলাম বন্ধুরা আবার একটা নতুন সকালে নতুন দিনে। তো আজকে হলো মহাষষ্ঠী। তো এই মহাষষ্ঠীর উপলক্ষে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের কাছে এটাই প্রার্থনা করব। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আজকে আমরা যাব কোচবিহারে বোনের বাড়িতে। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে।
তাড়াতাড়ি দেখিস দেখিস পরিষ্কার করা ওদের কোনাটা ওদের কোনাটা কি যেন ঢুকলে পরিষ্কার করা দিয়ে হয়।
একটু পাতলা আরে কেতলা এমনি টান
Hi Hiya, good morning. পরে রোদ্র উঠবে বলে এই যে সকাল সকাল তুলে দিলাম রান্নাঘরের চালের উপর। তবু দেখো কি রৌদ্র উঠেছে। তো এক বোন বলেছিল যে রান্নাঘরের চালটা পরিষ্কার করতে, শুকনো ডালগুলোর জন্য খারাপ লাগে। তো আমিও কিন্তু অনেক দিন ধরেই ভাবছিলাম তুলে দেবো, কিন্তু আর মানে পরিষ্কার করা হবে তো কিন্তু আর হচ্ছে না। তো আজকে যে সকাল সকাল রান্নাঘরের চালে তুলে দিলাম মেয়েকে। তবু দেখো এই যে কি রৌদ্র উঠেছে, সকাল সকাল খুব রৌদ্র উঠেছে। এই যে পরিষ্কার করছে ও। হিয়া, মনে হচ্ছে তুমি যেন ছাদের উপর উঠেছো। এই যে ছাদের উপর আমাদের ফুল গাছ এই যে লাগিয়েছি, এরকমটা লাগছে। কি সুন্দর গোলাপ ফুলটা ফুটেছে এখানে। এখন মেশিন ঘরে যাব। তো শারদীয়া দুর্গাপূজার উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে সকালটা শুরু করলাম। তো আজকে হলো রবিবার, আর এখন বাজে সকাল সাতটা। তো আমার যাবতীয় কাজবাজ হয়ে গেছে, মানে ঝাড়ু দেওয়া, বাসন মাজা, বাসি কাজবাজ হয়ে গেছে। আর এখন এই যে মুখ টুক ধুয়ে কিছু একটা খেয়ে যাবো মেশিন করে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে আমাদের ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখতে থাকো আজকের দিনটা আমাদের কিভাবে কাটে। হুম এদিকে যে ওটা ডালটা কেটে ফেল মাগো, কাটে কেটে লাগিয়ে দিত অন্য জায়গা। আমার সময়ই হচ্ছে না এই কাজটা করার জন্য। অনেক দিন ধরে ভাবছি ফুল গাছটা কেটে,
ফুল ফুটবে এমনি গাছ নাই তো আর
তবু ফুল ফুটবে। ডালগুলো যদি অন্য জায়গায় লাগিয়ে দিই না তবু ফুল ফুটবে, যদি নষ্ট না হয়। এই যে দেখো ডালগুলো এইখানে শিকড় বের হয়েছে, আর পাকাটাতে এইখানে ছিল, এই যে জায়গাটা শ্যাওলা ধরেছে। এটা এখন সাপটা বালু টালু দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে।
আরে তুই একটু বান্ধি দে, তুই বান্ধি দে।
হুম নষ্ট হয়ে যাবে তো, রোদ উঠলে ঝিমুড়ি নাগে। হুম, কি নামবো? ও যখনগুলা তা বস্তাত করে তুলিয়ে দে। আসন পেতে বসেছে, আচা ঠাচা আস নাকি চালের মধ্যে রে? একদম আসন পেতে বসেছে ওইখানে। ও দেখতো একটা ইয়ে বস্তা, যখনগুলো নামাক। উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, নিচে পড়লে আবার নোংরা হবে।
এখন ধরিয়ে এইলে মন্দিরে সব ওই শোনাচ্ছে না, এই যে দেখা যায় না সব সে এই যে চেন।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা পাঁচ মিনিট। তো এই যে মিস্ত্রি এসেছিলো সকাল সকাল, টিন দুটো লাগিয়ে চলে গেল। তো এখন খাওয়া দাওয়া করা হয়নি, মেজো মেয়ে সিদ্ধ ভাত রান্না করেছে, তো বড় মেয়ে পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেল। টিন লাগানো হয়েছে, আমি এখন দেখিনি। এই যে ওই দুটো টিন নতুন, বোঝা যাচ্ছে পরিষ্কার পরিষ্কার। অনেকদিন ধরে এই যে গোয়াল ঘরটা এসেছিল না, খোলা ছিল উপরটা, এখানে জল জমে জমে থাকতো। তো কয়েকদিন ধরে বৃষ্টি নেই বলে এখন এই যে শুকনা। এই যে এখানে দুটো টিন লাগালো, এই দুটো নতুন টিন লাগানো হলো। এখান থেকে এখান থেকে ওইখানে ওই দিক পর্যন্ত দুটো টিন আছে। তো যাই হোক, গরুর ঘরটাও এখন ঠিক হয়ে গেল। আর গোয়াল ঘরের চাটি বেড়ায় এরকমই আর কি, এগুলো পরে ঠিক করতে লাগবে, আপাতত চলে আর কি এরকমই। তো অনেক দিন ধরেই এই যে মিস্ত্রিকে আসার কথা বলা হচ্ছিল, কিন্তু আসে না। মানে কয়টা টিন ওইখানে লাগবে শরীরটা আমরা বুঝতে পারছিলাম না। তো বলছিলাম যে এসে যেন দেখে যায় যে কয়টা টিন লাগবে, ওই হিসেবে টিন নিয়ে আসবো। তো আসছিল না, এই যে কালকে এসে দেখে গেছে, মানে কালকে আমার বড় জায়ের বাড়িতে কাজ হচ্ছিলো, তো তো ওইখানে কাজ করছে, করে আমাদের এইখানেও দেখে গেল যে কটা টিন লাগবে। তো বললো যে দুটো টিন লাগবে। তো যাই হোক, কালকে পরে এই যে বাবা দুটো টিন নিয়ে আসছে, আজকে যে লাগিয়ে লাগিয়ে দিয়ে গেল সকাল সকাল, বেশিক্ষণ সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। কাঠ টাট সমস্ত কিছু ঠিকই ছিল। তো চলো, সকালবেলা এখনও খাওয়া দাওয়া করা হয়নি, এই মাত্র মেশিন ঘর থেকে আসলাম আমি। এই যে ভাত রেডি করে নিয়েছে আমাদের জন্য, তখন খাওয়া দাওয়া হবে। তো সকাল সকাল আজকে এখানে বানানো হয়েছে আলু মাখা, আর হয়েছে এখানে মিষ্টি কুমড়ার ঘন্ট।
ঘন্ট না, ভাজা ভাজা মানে ভাজা করতে
তো বন্ধুরা সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এরপর আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো আবার ফিরে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে।
মেয়ের। তো বন্ধুরা এখন বাজে তিনটা, আর মেয়ের রান্না কমপ্লিট। তো ভাত তরকারি এইখানে নিয়ে আসছে, চলো এখন পরিবেশন করি আর খাওয়া দাওয়াটা করে নেই। তো ঠাম্মার জন্য এটা পেটের দিকটা,
এটা থোতর পয়সা করে
ঝোলত মিশাল করিস না। তো পাঙ্গাস মাছ এখানে ওর ঠাম্মা বাইরে খেতে বসছে, তো এখানেই দিচ্ছে। পাঙ্গাস মাছ নিয়ে আসছে।
মধ্যে জুতো মধ্যমে না
এখানে মাছের ভাজা, এখানে চাল কুমড়োর তরকারি আজকেও বানিয়েছে অল্প একটু, কারণ বিকেলবেলায় এক যাবো কুচবিহারে, তো সেজন্য বেশি রান্না করেনি। এখানে ভাত,
মা আমার জুতোটা আপনার থাকেই না, মরে দিলে।
আলু দেখলে লোভ পড়ে, খাওয়ার ইচ্ছে করে। সকালবেলার ওগুলা আলু আলু মাখা আর
লেবু আছে, লেবু আছে, লেবু লেবু মা লেবু।
ছিল তো লেবু, শুকনো লঙ্কা দিয়ে ডিপ ডিপ করে রাঁধবে না। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে ছয়টা। তো এই যে আমরা রেডি হয়ে যাচ্ছি এখন কুচবিহারে। এখানে চার মেয়ে, মা মেয়ে, আমি আর তিন মেয়ে যাচ্ছি। হিয়ার পাওয়া যাবে না, ও কালকে কুচবিহার থেকে আসছে, বলছে যে মানে গাড়িতে আর যাওয়া আসা করতে ইচ্ছে করছে না।
তো এই যে চলে আসলাম কুচবিহারে, যাচ্ছি এখন বোনের বাড়িতে। তো আজকের ভিডিওটা আমি আর বড় না করে এখানে শেষ করছি। কালকে ফিরে আসবো আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরাও সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর পুজোতে সবাই মিলে খুব এনজয় করো। চলো টাটা।